সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মান ইত্তাবা আল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনা মুহাইমিনা। বন্ধুগণ, আজকে একটা খবর আপনাদেরকে শোনাবো। এটা হচ্ছে ওহাবী কট্টরপন্থীরা নয়, সৌদি সংস্কারের পিছনে আছে মোহাম্মদ বিন সালমানের সাথে আহলে কুরআন গ্রুপ। বন্ধুগণ, একটা যুগান্তকারী পরিবর্তন আজ সৌদি আরবে। দীর্ঘদিন ধরে যে দেশটা পরিচিত ছিল ওহাবিজম ও হাদিস নির্ভর কঠোর একটা ইসলামের জন্য আর কি একটা পরিচিত ছিল, ওহাবিজমের দিক দিয়ে মানে শীর্ষে, সেই দেশেই আজ কোরআনের দিকে ফেরার নতুন ধারা শুরু হয়েছে। আর এই পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বন্ধুগণ, একটা যুগান্তকারী পরিবর্তন আজ সৌদি আরবে। দীর্ঘদিন ধরে যে দেশটি পরিচিত ছিল ওহাবিজম ও হাদিস নির্ভর কঠোর ইসলামের জন্য, সেই দেশই আজ কোরআনের দিকে ফেরার নতুন ধারা শুরু হয়েছে। আর এই পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বন্ধুগণ, বাদশাহ সালমান নির্দেশ দিয়েছেন মদিনা ভিত্তিক একটি বড় কমিটি গঠন করা হয়েছে। তার নির্দেশে একটা মদিনা ভিত্তিক একটা কমিটি গঠন করা হয়েছে, যারা হাদিস সাহিত্যের সত্যতা নতুন করে যাচাই করবে। উদ্দেশ্য একটাই, শুধুমাত্র সেই হাদিস গ্রহণ করা যা কোরআনের সাথে পুরোপুরি মিল রাখে, আর যে হাদিস কোরআনের বিপরীতে সেগুলো আইন প্রণয়ন ও সামাজিক জীবনের জন্য আর ব্যবহার করা হবে না। বন্ধুগণ, 2018 সাল থেকে সৌদির টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচারিত ধর্মীয় প্রোগ্রামগুলোতে আর হাদিসকে প্রধান হিসেবে তুলে ধরা হচ্ছে না। এখন তারা সরাসরি কোরআনের আয়াত দিয়ে আইন ও জীবন ব্যবস্থা বোঝাচ্ছে। এটা কি ছোট বিষয়? যে দেশকে পুরো বিশ্ব ওহাবি ইসলামের প্রতীক হিসেবে চিনত, সেই দেশেই এখন কোরআনের প্রাধান্য ঘোষণা করা হচ্ছে। বন্ধুগণ, মোহাম্মদ বিন সালমান নিজেই the Atlantic ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে হাজার হাজার হাদিস আছে যাদের অধিকাংশ প্রমাণিত নয়। চরমপন্থীরা এই দুর্বল হাদিসগুলো ব্যবহার করে মানুষকে বিপথে নিয়ে গেছে। আমরা এখন কেবল সবচেয়ে খাঁটি হাদিসগুলো রাখবো, আর সেটাও কোরআনের সাথে মিল থাকলে। বন্ধুগণ, এটাই আহলে কোরআনের দীর্ঘদিনের কথা ছিল। আল্লাহর আইন শুধু কোরআনেই নিখুঁত। হাদিস যদি সত্য হয় কেবল কোরআনকে ব্যাখ্যা করবে, কখনো কোরআনের বিপরীতে দাঁড়াবে না। সৌদি আজ সেই পথে হাঁটছে। বন্ধুগণ, সৌদির সমাজেও বিশাল পরিবর্তন আসছে। নারীদের গাড়ি চালানোর অনুমতি, কর্মক্ষেত্রে উচ্চ পদে কাজ করা, এমনকি হোটেলে পুরুষ সহকর্মীদের সাথে একসাথে কাজ করার অনুমতি, এগুলো সবই এখন যৌক্তিকতা পাচ্ছে কোরআনের আলোকে। বন্ধুগণ, এটা শুধু সৌদির ব্যাপার নয়, পুরো মুসলিম বিশ্ব দেখছে এক সময়ের সবচেয়ে কঠোর ধর্মীয় রাষ্ট্র এখন বলছে ফিরে আসো কোরআনের কাছে। সালামুন আলাইকুম।